ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেতা আব্দুন নূর সজল। তবে নাটকে এখন আর আগের মতো দেখা না গেলেও সিনেমা ও ওয়েব সিরিজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন তিনি। এবার জাজের ‘জ্বীন’ সিনেমার সিকুয়েল ‘জ্বীন-থ্রি'তে দেখা যাবে সজলকে। ‘জ্বীন ওয়ান এও পূজা চেরীর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছিলেন তিনি। ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য নতুন খবর হলো, এটি বাংলাদেশের প্রথম সিনেমা যেটি নিয়ে তিনটি কিস্তি হচ্ছে। নতুন সিজনের ছবিটি পরিচালনা করেছেন নির্মাতা কামরুজ্জামান রোমান। ভৌতিক ঘটনার এই সিনেমাটিতে সজলের বিপরীতে দেখা যাবে নুসরাত ফারিয়াকে। খবরটি নিশ্চিত করেছেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। তিনি বলেন, যেহেতু আমাদের ‘জ্বীন’ ও ‘জ্বীন-টু’ দুটি সিনেমাই দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে, তাই আমরা পরিকল্পনা করছিলাম ‘জ্বীন-থ্রি’ নিয়ে। সেই সঙ্গে একটা চমকও দিতে চেয়েছিলাম, যার কারণে সজলকে চূড়ান্ত করা। তার সঙ্গে জুটি হিসেবে থাকবে নুসরাত ফারিয়া। এদিকে সিনেমাটি প্রসঙ্গে সজল বলেন, এটা অনেক ভালো লাগার, আনন্দের। জিনের প্রথম কিস্তি দর্শকদের কাছে ভালো লেগেছে বিধায় এই সিনেমাটিকে নিয়ে তিনটি কিস্তি হচ্ছে। দর্শকরা কাজটিকে পছন্দ করেছেন, ভালোবাসা দিয়েছেন। প্রথম কিস্তি থেকে আমি অনেক বেশি ভালোবাসা পেয়েছি, তবে দ্বিতীয় কিস্তিতে আমি ছিলাম না, কিন্তু এখন আবার ফিরেছি নতুন চমক নিয়ে। জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত ‘জ্বীন-থ্রি’ সিনেমাটির শুটিং শুরু হচ্ছে এক ফেব্রুয়ারি থেকে। এবার গল্পের প্রয়োজনে বিস্তৃত পরিসরে শুটিং হবে জানা গেছে। আসছে ঈদুল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি।